কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের আন্দোলনে নেমেছে ছাত্র যুবরা। এই অবস্থায় ভারত তার প্রতিবেশী দেশে শান্তি সেনা পাঠানোর সম্ভাবনা নিয়ে কূটনৈতিক মহলে জল্পনা শুরু হয়ে গিয়েছে।
কথায় আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে, ভারতেরও পাখা গজিয়েছে মরিবার তরে। বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলনকে থামাতে এবার নিজেদের সেনাবাহিনীকে পাঠাতে চায় ভারত। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, বাংলাদেশের ছাত্র আন্দোলনকে রুখতে ভারত তাদের সেনাবাহিনীকে পাঠানোর পরিকল্পনা করেছে। শান্তিবাহিনীর নামে ভারত বাংলাদেশকে নিজেদের নিয়ন্ত্রণে নেয়ার পায়তারা করছে। এই দাবিটি আমাদের নয়, বরং পশ্চিমবাংলার মিডিয়া এমনটাই বলছে। বাংলাদেশের ছাত্রদের জঙ্গিদের সাথে তুলনা করে সেনাবাহিনী পাঠানোর পরিকল্পনা করছে ভারত। বাংলাদেশকে দখল করতে ভারতের নতুন ফন্দি এটি। ছাত্র আন্দোলনকে পুঁজি করে কোন কূটকৌশল বাস্তবায়ন করতে যাচ্ছে ভারত? বাংলাদেশে ভারতীয় সেনা প্রেরণ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
অগ্নিগর্ভ পরিস্থিতি ক্রমেই জটিল থেকে জটিলতর হচ্ছে বাংলাদেশে। কোটা বিতর্কে উত্তাল পড়শি দেশ। কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশের আন্দোলনে নেমেছে ছাত্র যুবরা। সেই আন্দোলন নিয়ন্ত্রণে আনতে সক্রিয় পুলিশ প্রশাসন, বাড়ছে মৃতের সংখ্যা। দেশ জুড়ে জারি হয়েছে কারফিউ। এই অবস্থায় ভারত তার প্রতিবেশী দেশে শান্তি সেনা পাঠানোর সম্ভাবনা নিয়ে কূটনৈতিক মহলে জল্পনা শুরু হয়ে গিয়েছে। 1971-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশের মুজিব সরকার যদি ভারতের সহযোগিতা না নিত, তাহলে হয়তো তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে কোনো মতেই স্বাধীনতা পেত না বাংলাদেশ। সেই সময়ও কিন্তু ভারত থেকে বহু সেনা বাংলাদেশে পাঠিয়েছিলেন ইন্দিরা গান্ধী। 1987 সালে শ্রীলঙ্কার সঙ্গে ভারত সরকারের মধ্যে একটি শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। এলটিটিইর হাত ধরে সেখান থেকে অস্ত্র সরাতেই এই পদক্ষেপ করা হয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী সেই পথেই হেঁটেছিলেন। তাহলে কি এবার পরিস্থিতি মোকাবিলার জন্য নরেন্দ্র মোদীর সহযোগিতা প্রার্থনা করবেন শেখ হাসিনা? সেই প্রশ্নই জোরালো হচ্ছে। ভারতের বিদেশ মন্ত্রক বাংলাদেশের পরিস্থিতির দিকে নিবিড়ভাবে নজর রেখে চলেছে। তবে প্রতিবেশী দেশটির সংকট ও তার বহুমুখী তাৎপর্য নয়াদিল্লির কাছে যথেষ্ট উদ্বেগের। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে নয়াদিল্লি খুব বুঝে পা ফেলছে। এখনো পর্যন্ত ভারত এটিকে তাদের অভ্যন্তরীণ বিষয় হিসেবেই দেখছে। সূত্রের খবর, হস্তক্ষেপের সমস্ত দিক খতিয়ে দেখতে দফায় দফায় আলোচনা চলছে। একই সঙ্গে পরিস্থিতি মোকাবিলায় ভারতীয় ও বাংলাদেশি নেতৃত্বের মধ্যে আলোচনা চলছে।
পশ্চিমবাংলার মিডিয়া বাংলাদেশের ছাত্র আন্দোলনকে 1971 সালের পাক হানাদার বাহিনীর সাথে তুলনা করছে। শ্রীলঙ্কার তামিল জঙ্গি বাহিনীর সাথেও তুলনা করে বাংলাদেশের শান্তি বাহিনীর নামে ভারতের সেনা নামানোর পায়তারা করছে। কোটা সংস্কার আন্দোলনে মাঠে নামলেও ভারতীয় গদি মিডিয়া এটিকে ভারত বিরোধী আন্দোলনের রূপ দিতে বাধ্য করাচ্ছে।
ভারতের মণিপুরে গত এক বছর যাবৎ গৃহযুদ্ধ চলছে। মণিপুরে শান্তিবাহিনী না নামিয়ে বাংলাদেশের ছাত্র আন্দোলন ঠেকাতে ভারতীয় সেনাবাহিনী নামানোর কুপরিকল্পনা করছে ভারত। পশ্চিমবাংলার মিডিয়া নিজেই বলছে, এই পরিকল্পনা বাস্তবায়ন করতে একাধিক বৈঠক করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। যদি ভারত বাংলাদেশের সেনা নামানোর দুঃসাহস দেখায়, তাহলে ছাত্ররা রাষ্ট্র সংস্কার বাদ দিয়ে 1971 সালের মতো আরও একবার দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিশ্চিতে দরকার হলে আরও একটা স্বাধীনতা সংগ্রামে রক্ত দিবে বাংলার দামাল ছেলেরা। আমার সাথে যদি আপনিও একমত হন, তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।